আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে মজাদার একটা পিঠার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি আপনাদের মাঝে হৃদয়হরণ পিঠার রেসিপি শেয়ার করব, তো দেখতে থাকুন। প্রথমে আমি এক কাপ লিকুইড দুধ নিয়েছি। দুধটা আমি গরম করে নিব। এই দুধটা দিয়ে ময়দাটা যদি আমি সিদ্ধ করে কেড়ে নিই তাহলে পিঠাটা খেতে আরও মজা লাগবে। তো দেখুন দুধটা ফুটে উঠেছে। এদিকে আমি এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। একবারে আমি দিব না, অল্প অল্প করে দিয়ে ময়দাটা আমি সিদ্ধ করে নিব। দেখুন আমার পুরো এক কাপ ময়দায় লেগেছে এক কাপ দুধের জন্য। সুন্দর করে আমি ময়দাটা সিদ্ধ করে নিব। দেখুন কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামায় নিয়ে মুথে নিব। নামায় নিয়েছি, ঠান্ডা একটু হালকা গরম অবস্থায় আমি মুথে নিয়েছি। কত সুন্দর সফট হয়েছে। আগে আমি পিঠার শিরাটা তৈরি করে নিব। এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, আর এক কাপ চিনির জন্য আমি হাফ কাপ পানি দিব। পানি দিয়ে আমি শিরাটা তৈরি করে নিব। তখন শিরাটা ফুটে উঠেছে। শিরার মধ্যে আমি এক টুকরো এলাচ আর দারুচিনি দিয়ে দিয়েছি। দিয়ে আমি শিরাটা তৈরি করে নিব। দেখুন কত সুন্দর ফুটে উঠেছে, আর শিরাটা বেশটাই ঘন হয়ে আসছে। তো এ অবস্থায় আমি শিরাটা নামাই নেব। আর এদিকে আমি যে ময়দাটা রেস্টে রেখেছি সেটা অনেক সুন্দর সফট হয়ে গেছে। এবার আমি যে কয়টা পিঠা বানাবো সেই কয়টা আমি লেচি কেটে নিব। দেখুন আমি ছোট ছোট করে লেচি করে নেব। লেচি করে নিয়েছি। এবার আমি গোল গোল করে নিয়েছি। এবার আমি একটা করে করে ছোট করে রুটি বেলে নেব আমি পাতলা করে। এই রুটিটা পাতলা করে বেলতে হবে, রুটির থেকে পাতলা হবে। আমি সুন্দর করে বেলে নিব।
দেখুন আমার রুটিটা বিলা হয়ে গেছে, থিকনেসটা দেখাই দিলাম। তো দেখুন রুটিটা সুন্দর করে বেলে নিয়েছি। এখন আমি চার পাশটা কেটে নিব। এক পাশ কেটে নিয়েছি আমি, কেটে নিয়ে আমি উপর দিয়ে আমি পানি দিয়ে দিব। পানিটা দিয়ে দিলে আঠার কাজ করবে। আর দেখুন আমি ভাঁজটা দেব কিভাবে, এভাবে আমি সুন্দর করে ভাঁজ দিব। সিম্পলভাবে দেখুন এই পাশ ওই পাশ করে আমি ভাঁজ দিয়ে দিব। অনেক সিম্পল এই পিঠা রেসিপিটা। দেখুন ভাঁজটা আমি দিয়ে দিয়েছি, এভাবে করে নিব। দেখুন এমন করে এক দুই পাশ একসঙ্গে করে দিব, দিয়ে পানি দিয়ে লাগাই দিব। দিয়ে এই পাশটা এভাবে হাড়ের মতো হার্ট শেপের মতো করে দিব। এই তো আমার একটা পিঠা তৈরি হয়ে গেছে। দেখুন এভাবে করে নিব, সবগুলা পিঠাগুলো একভাবে বানিয়ে নিব। এই তো আমার পিঠাগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। দেখুন পরিমাণ মতো তেল আমি প্যানে দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হবে, তেলটা পুরোপুরি গরম করব না, তেলটা আমি হালকা গরম করব। হালকা গরম করেছি, এমন এক একটা করে পিঠা আমি তেলের মধ্যে ছেড়ে দিব। আমার যে কয়টা পিঠা আসছে একবারে আমি সে কয়টাই দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দর করে ব্রাউন কালার হওয়া পর্যন্ত আমি পিঠাগুলো উল্টায় পাল্টায় ভেজে নিব। দেখুন কত সুন্দর ফুলে ফুলে উপরে উঠে আসছে। মানে আমার এক পাশ হয়ে গেছে, আমি এক পাশ একটু লাল লাল হয়েছে, আমি আরেক পাশ উল্টায় দিব। দেখুন এভাবে আমি সুন্দর করে ভেজে নেব এক এক পাশ। দেখুন কত সুন্দর করে ভাজা হয়েছে আর লেয়ারগুলো কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে।
দেখুন কত সুন্দর করে কালার চলে আসছে। উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি। এবার আমি একটা একটা করে উঠাই নেব তেল ঝরাই। এবার এই গরম অবস্থায় আমি শিরার মধ্যে দিয়ে দিব। গরম অবস্থায় দেখুন শিরার মধ্যে আমি দিয়ে দেব, দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি জাল করে নেব। নেড়ে চেড়ে উল্টায় পাল্টায় আমি পিঠাটা শিরার মধ্যে দিয়ে রান্না করে নেব। তো দেখুন শিরার মধ্যে কত সুন্দর শিরার মধ্যে ঢুকে গেছে, শিরাটাও অনেক কমে গেছে। এবার আমি শিরার থেকে উঠাই নিব। তো দেখুন আমি উঠায় নিয়েছি, আর কত সুন্দর পিঠাগুলো হয়েছে। আর পিঠাগুলো যে খেতে এত মজা, আর অল্প উপকরণ দিয়ে অনেক মজাদার এই পিঠা রেসিপি আপনারা তৈরি করে দেখবেন, অনেক মজা, খেতেও অনেক ভালো লাগে, সকলেই অনেক পছন্দ করবে। তো ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটা দেখার জন্য। এমন অন্য নতুন নতুন ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।